আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব the Industries of Bankers Bangladesh IBB এর নিয়োগ বিজ্ঞপ্তি। তো ছোট একটি সহজ চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। এখানে একটি পদে জনবল নিয়োগ করা হবে। পদটির নাম ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর। বেতন হবে 12,500 থেকে 30,230 টাকা। পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস এবং কম্পিউটার চালার পারদর্শী হতে হবে এবং অন্যান্য যোগ্যতাগুলো দিয়েছে, আপনারা দেখে নেবেন, জিপিএ পয়েন্ট। এখন আসি আবেদন প্রক্রিয়া। আবেদন ফি ধার্য করা হয়েছে 200 টাকা। আবেদন করতে হবে ডাকযোগে বা সরাসরি। ডাক ঠিকানা the Industries of Bankers Bangladesh বরাবর মহাসচিব বরাবর। তো যারা আগ্রহী প্রার্থীদের 5ই জানুয়ারির মধ্যে আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।